যুবককে আলাদা বলছে নবীজি, যুবক রোজা রাইখো, তাহলে তোমার চরিত্র হেফাজত হবে, আখলাক হেফাজত হবে। আখলাক বড় সম্পদ ভাইয়া। আল্লাহ নবী ডাক দিছি, ইয়া শাবাবা কুরাইশ, হে কুরাইশের যুবক, গুদ্দু আবসারাকুম ওয়াহসানু ফুরুজাকুম, তোমাদের চোখ নিচের দিকে নামাও, নিজেদের লজ্জাস্থানের হেফাজত করো, আখলাক বানাও, আখলাক। নবীজি বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, সবচেয়ে বড় শ্রেষ্ঠতম সম্মানিত মুমিন সে যার আখলাক সুন্দর, যার আখলাক সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে মিজানের পাল্লায় যেই আমলের ওজন সবচেয়ে ভারী হবে সেটা কি? আল খুলুকুল হাসান, উত্তম আখলাক, উত্তম চরিত্র। এই জন্য প্রিয় ভাই, আল্লাহ তাআলা রমজানের মাধ্যমে আমাদেরকে জান্নাত দিতে চায়। সেই রমজান আমাদের সামনে, সেই রমজান আমাদের সামনে। কোরআন শরীফের পাঁচটা আয়াতে আল্লাহ রমজানের কথা বলছে। এর মধ্যে প্রথম আয়াতে একবার বলছে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ বলছে রমজানের রোজার মাধ্যমে আমি তোমাদেরকে মুত্তাকি বানাবো। আবার লাস্টের আয়াতে আবার বলছে কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাস লাআল্লাহুম ইয়াত্তাকুন, একই কথা আবার বলছে বান্দা, আবারও বললাম আমি কিন্তু রোজার বিধান স্পষ্ট করে বলে দিয়ে।